কালকে সারারাত আমি কালকে সারারাত ছিলাম। আমি আজকে ভোর থেকে ছিলাম। আমি ওকে দেখে তারপরে আমি আসছি। হ্যাঁ, তো এটা আমি কেন করেছি? আমি জানি যে ও আমাকে দেখলে রিলিফ হবে। তো ও আমার জন্য হলেও ও সেম একই জিনিসই করত।
তাহলে আপু একটা প্রশ্ন ছিল, চার বছরের ভালোবাসার স্বীকৃতি আপনি এখন কেন চাচ্ছেন?
আমি আসলে আগেই চেয়েছি। আপনাদেরকে সবসময় ইন্টারভিউতে কিন্তু আমরা বলে এসেছি যে আ আমাদের আ একটা রিলেশন আছে, ভালো রিলেশন আছে এবং আমরা একজন আরেকজনের সোলমেট এবং লাইফ পার্টনার এবং mamun অনেকবার বলেছে আমরা কবে বিয়ে করব বা কবে কি করব সেটা।
কোন ধরনের ভালোবাসা, কোন কোন জায়গা থেকে ভালোবাসেন আপনি আসলে তাকে? মানে কি চান আসলে?
ভালোবাসার জায়গাতে সবসময় ভালোবাসাটাই থাকে। এখানে আ এটার মধ্যে কোনো কিন্তু নাই। আমার আমার মনে হয় যে ভালোবাসা হইলে হবে হান্ড্রেড পার্সেন্ট, না হলে নাই। এখানে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট এগুলোর কোনো অপশন নাই। তুমি যখন কাউকে আ মন থেকে বা অন্তর দিয়ে তুমি ভালোবাসো, তাহলে তার জন্য পুরোটাই ভালোবাসতে হবে। সেটাই আমরা দুজনই কিন্তু ওভাবে করি, হ্যাঁ? আর আম আপনার সেকেন্ড কোয়েশ্চেনটা আবার বলেন, কি ছিল?
মানে ভালোবাসাটা কোন ধরনের আপনার? মানে আপনি
এই যে বললাম যে এই প্রথম কথাটা হচ্ছে যে আ ভালোবাসাটা পুরোটাই হতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, না হলে না হলে নাই হবে। এখানে তোমাকে আমি একটু ভালোবাসি, কিন্তু তোমাকে আমি আ আ সামাজিকভাবে স্বীকৃতি দিব না বা তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে আমি অনেক মিস করি, কিন্তু আমি তোমার কাছে ফেরত যাব না। এই ধরনের জিনিস তো হইতে পারে না। হলে পুরোটাই হবে, না হলে হবে না। মাঝামাঝি বলে তো আসলে এটা এটাকে তো ভালোবাসা বলে না। এটা হচ্ছে ফ্যাসিনেশন হইতে পারে বা কি বলে ইনফ্যাচুয়েশন হইতে পারে। হ্যাঁ?
তার মানে তার মানে কি mamun,
ভালোবাসা হলে পুরোটাই হবে, না হলে হবে না।
তার মানে mamun কি দড়ি ছাড়া গরু হয়ে গেছে, এর জন্য গোয়াল ঘরে আটকে রেখে তাকে শুদ্ধ করে আপনার কাছে আনতে চাচ্ছেন?
আমি আমি সেটাও চাচ্ছি না। আমি চাচ্ছিলাম যে আ যে পরিস্থিতিটার উদ্ভব হয়েছে, এখান থেকে আ যদি তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি বা কোনো কিছু থার্ড পারসন, ফোর্থ পারসন কিছু থাকে, সেখান থেকে বের হয়ে mamun তার নিজস্ব মতামত দিক। আমি সেটাই অ্যাকসেপ্ট করে নিব।
একটু আপনি একটু কোট করার মতো একটা কথা বলছেন, তৃতীয় পার্সন, হ্যাঁ, মানে আপনাদের একটা ভালো সম্পর্ক ছিল, আমরা জানি, সবাই জানে। এই তৃতীয় পার্সনটা কে আপনাদের মধ্যে?
আ এই যে বললাম যে এ এই মুহূর্তে এটা আসলে প্রকাশ করার মতো সিচুয়েশনটা হয়নি এবং যেহেতু এটা আমি এবং mamun রিলেটেড, আমার মনে হয় যে ও জানে এবং আমিও জানি। তো আমি একা বললে আসলে জিনিসটাও ঠিক হবে না। আর যেহেতু এই মুহূর্তে এটা সিচুয়েশনটা ঐরকম না যে আমি আরেকজনের কথা এভাবে ক্লিয়ারলি বলে দিব। তো এই মুহূর্তে বলছি না, বাট আছে একজন, একটা একজন বা এক জনগোষ্ঠী বা কিছু পার্সন আছে এখানে অবশ্যই, এটা কোনো অ দ্বিধা নাই। না হলে ওর সাথে আমার এমন আ কোনো খারাপ অবস্থান হয়ে যায়নি যে আমাদেরকে আজকে এই ধরনের সিচুয়েশন ওকে ফেস করতে হচ্ছে বা আমাকে ফেস করতে হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে কি যে আমার ভালোবাসার মানুষ যদি কষ্টে থাকে, হ্যাঁ? তার ভালোবাসার মানুষ হিসেবে আমিও কিন্তু কষ্ট পাচ্ছি। যেমন আ কোন ভাইয়া বলল যে আপনি কালকে সারারাত আমি কালকে সারারাত ছিলাম। আমি আজকে ভোর থেকে ছিলাম। আমি ওকে দেখে তারপরে আমি আসছি। হ্যাঁ, তো এটা আমি কেন করেছি? আমি জানি যে ও আমাকে দেখলে রিলিফ হবে। তো ও আমার জন্য হলেও ও সেম একই জিনিসই করত।
তাহলে আপু একটা প্রশ্ন ছিল, চার বছর।
ভালোবাসার স্বীকৃতি আপনি এখন কেন চাচ্ছেন?
আমি আসলে আগেই চেয়েছি। আপনাদেরকে সবসময় ইন্টারভিউতে কিন্তু আমরা বলে এসেছি যে আ আমাদের আ একটা রিলেশন আছে, ভালো রিলেশন আছে এবং আমরা একজন আরেকজনের সোলমেট এবং লাইফ পার্টনার। এবং mamun অনেকবার বলেছে আমরা কবে বিয়ে করব বা কবে কি করব সেটা আমরা অ্যানাউন্স করব, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে বলব।